আশা করি সামনে এশিয়া কাপ আছে, তারপর নেক্সট ইয়ার আমাদের ওয়ার্ল্ড কাপ ফুটবল আছে, যেটা বাঙালি জাতির মানে একটা কি বলবো, মানে ক্রাশ মানে কি তখনকার সময় মানে বাঙালি আমরা যারা, আমাদের রিক্রিয়েশনের থেকে বেশি প্রয়োজন, মানে খাবার পেটের খাবারের থেকে বেশি প্রয়োজন রিক্রিয়েশন, মানে পেটে ভাত নাই বাট আমার রিক্রিয়েশনটা পূরণ করতে হবে, তাদের জন্য গুগল টিভি ভাই বছরে দুইবার আসবে।
আচ্ছা ভাই, হুম হুম ক্রাশ বলা চলে ভাই। রাইট। হুম হুম
আবারও বলে দিই, JVCO আলট্রা সিরিজের টিভিগুলি আসে বছরে দুইবার, আপনি এই দুইবারের মধ্যে কালেক্ট করতে হবে, কারণ এত কম প্রাইজের মধ্যে ভয়েস কন্ট্রোল সহ পাঁচ বছর গ্যারান্টি টিভি বাংলাদেশের দ্বিতীয় কোনো কোম্পানি আজ পর্যন্ত দিতে পারে নাই।
আচ্ছা,
অনলি আট হাজার পাঁচশো টাকা স্মার্ট টিভি পাবেন। এবং এই স্মার্ট টিভিও কিন্তু আপনি যদি বাসা ওয়াইফাই থাকে, ডিশের লাইন ছাড়া সকল টিভি চ্যানেল কিন্তু আপনি একদম ফ্রিতে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টিভির আপনাদের নতুন কিন্তু একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আবারও চলে আসছি কিন্তু নিপটন ইলেকট্রনিক্সের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার ভিডিও অনেকদিন ধরে করা হয় না, আপনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন, যার কারণে আসলে ভিডিওটা অনেকদিন যাবত একটা গ্যাপ গেছে। তবে এই গ্যাপের মাধ্যমে কিন্তু নতুন নতুন মডেলের কিছু টিভি আসছে, যেটা আপনার ভিউয়ার যারা আছে তারা জানে না। এই জন্য আমি বলছি যে আপনি আসেন, ভিডিও করেন, নতুন মডেলের টিভিগুলি আপনার ভিউয়ার্সদের সম্মুখে প্রেজেন্ট করে দেন। আশা করি সামনে এশিয়া কাপ আছে, তারপর নেক্সট ইয়ার আমাদের ওয়ার্ল্ড কাপ ফুটবল আছে, যেটা বাঙালি জাতির মানে একটা কি বলবো, মানে ক্রাশ মানে কি তখনকার সময় মানে বাঙালি আমরা যারা, আমাদের রিক্রিয়েশনের থেকে বেশি প্রয়োজন, মানে খাবার পেটের খাবারের থেকে বেশি প্রয়োজন রিক্রিয়েশন, মানে পেটে ভাত নাই বাট আমার রিক্রিয়েশনটা পূরণ করতে হবে, তাদের জন্য গুগল টিভি।
আচ্ছা ভাই, হুম হুম ক্রাশ বলা চলে ভাই। রাইট। হুম
বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে কেউ যদি কোনো টিভি কিনতে চায়, সবার আগে সার্চিং অপশনের মধ্যে প্রথমে হচ্ছে গুগল টিভি, মানে গুগল।
গুগল।
এখন আমার বাজেট কত সেটাও কেউ চিন্তা করে না, গুগল টিভি মানে কি সেটাও অনেকে বুঝে না, বাট আমার গুগল টিভি লাগবে। তাদের জন্য আজকের এই ভিডিও বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে আপডেট ফিচারের সবচেয়ে বেশি গ্যারান্টিওয়ালা টিভি দিচ্ছে নিপটন ইলেকট্রনিক্স JVCO ব্র্যান্ডের, এবং হোম সার্ভিসের ব্যবস্থা আছে। যে কোনো প্রবলেম হবে টিভি নিয়ে আপনার কোথাও যাইতে হবে না, ঘরে কোম্পানির লোক চলে যাবে। তার মানে হচ্ছে কি, টিভি কিনে আপনার দোকানদারের পিছে দৌড়াইতে হইব না, দোকানদার আপনার পিছে দৌড়াইব সার্ভিস দেওয়ার জন্য। এরকম টিভি যদি চান তাহলে আপনি এই গুগল সিরিজের টিভিগুলি আপনি সিলেক্ট করতে পারেন। এখানে বত্রিশ ইঞ্চি টিভিটাও আমি একটু এখানে রেখে দিই, তাহলে বুঝতে সহজ হবে। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি, বত্রিশ ইঞ্চি আছে গুগল টিভি, তেতাল্লিশ ইঞ্চি গুগল আছে, পঞ্চাশ ফোর কে কিউএলইডি আছে, পঞ্চান্ন ফোর কে কিউএলইডি আছে, পঁয়ষট্টি ফোর কে কিউএলইডি আছে, পঁচাত্তর ফোর কে কিউএলইডি আছে।
হুম মানে বত্রিশ থেকে পঁচাত্তর।
আপনি একদম বত্রিশ থেকে পঁচাত্তর JVCO ব্র্যান্ডের প্রত্যেকটা টিভি চার বছর গ্যারান্টি পাবেন, দশ বছর স্পেশাল সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ফিউচারে ডিরেক্টলি হোম সার্ভিসের ব্যবস্থা আছে। আপনি ধরেন অ্যান্ড্রয়েড টিভি একটা সময় কিনলে আপনাকে থেমে যেতে হবে, কারণ ভার্সনগুলি অটোমেটিক আপডেট হয় না, আর টিভি কখনো ম্যানুয়ালি আপডেট করা যায় না।
হুম রাইট।
সেক্ষেত্রে Auto feature update meanings হচ্ছে গুগল টিভি। আপনি টিভি এখন যেমন কিনে নিয়ে যাবেন, বিশ বছর পরে কিন্তু টিভির কোয়ালিটি সেম এরকমই থাকবে। এই টিভিটার প্রাইসগুলো একটু বলে দিই আমি। বত্রিশ ইঞ্চি গুগল টিভি, ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো টাকা। টিভি হচ্ছে এটা, চার বছরের গ্যারান্টি। এত সুন্দর রেজুলেশন, ফ্রেমটা এত স্লিম, ভেজেল এত ক্লিয়ার, মানে অনেক সুন্দর রেজুলেশন। প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, এই যে এটা কত সুন্দর রেজুলেশন দেখেন। আপনি একটু অ্যাঙ্গেল থেকে দেখেন, এদিকে আসেন এদিকে আসেন, অ্যাঙ্গেল থেকে দেখেন কত স্লিম। আপনার হাতে যে স্মার্টফোনটা আছে এইটার মধ্যে স্পিড স্লিম কিন্তু এই টিভিটা।
হুম, অনেক স্লিম।
প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা যেমন চার বছরের গ্যারান্টি। পঞ্চাশ ইঞ্চি কিউএলইডি গুগলের মধ্যে, এই যেটা এখানে কিন্তু এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি কিউএলইডি JVCO কোম্পানির, এটাও কিন্তু ফোর কে ভয়েস কন্ট্রোল সহ। তারপরে পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি আবার ডিসপ্লে করা নাই। পঁয়ষট্টি ইঞ্চি গুগল কিউএলইডি হচ্ছে এটা, এটাও ব্ল্যাক হয়ে রয়েছে, এটাও কিন্তু চার বছরের গ্যারান্টি, একদম genuine four K voice control সহ।
আচ্ছা,
এই টিভিটা কিন্তু আপনি নিতে পারেন, খুবই সুন্দর রেজুলেশনের টিভি এগুলি। তারপরে যতই আমি গুগল নিয়ে কথা বলি, যতই আপডেট ফিচার টিভি গুগল বলি, আপনার যদি বাজেট কাভার না হয়, আপনার যদি বাজেটটা আসলে গুগলের না থাকে, তাহলে ডেফিনেটলি আপনাকে কনভার্ট হয়ে কিন্তু অ্যান্ড্রয়েডের দিকে চলে যেতে হবে। তবে অ্যান্ড্রয়েডের মধ্যে গুণগত মান ঠিক রেখে বাংলাদেশের সর্বোচ্চ গ্যারান্টি টিভির মধ্যে বর্তমান সময়ে কিন্তু JVCO আলট্রা সিরিজের টিভি একটা হট প্রোডাক্ট। এটা অলওয়েজ আমি হট প্রোডাক্ট বলি, কারণ এটা হচ্ছে সিজনাল প্রোডাক্ট ভাই, বছরে দুইবার আসবে।
হুম,
আবারও বলে দিই, JVCO আলট্রা সিরিজের টিভিগুলি আসে বছরে দুইবার। আপনি এই দুইবারের মধ্যে কালেক্ট করতে হবে, কারণ এত কম প্রাইজের মধ্যে ভয়েস কন্ট্রোল সহ পাঁচ বছর গ্যারান্টি টিভি বাংলাদেশের দ্বিতীয় কোনো কোম্পানি আজ পর্যন্ত দিতে পারে নাই JVCO ছাড়া, ঠিক আছে?
আচ্ছা,
মানে এটা আমি বলি যারা আর্থিক অসচ্ছল মানুষ, যাদের কাছে একশো টাকা দুইশো টাকার ভ্যালু অনেক বেশি, ঠিক আছে, তাদের জন্য এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস।
হুম,
কারণ হচ্ছে তাদের যেমন বাজেটটা যদিও একটু বেশি, এক বছরের গ্যারান্টি টিভি কিনতে গেলে ভয়েস কন্ট্রোল সহ আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা লাগে। আপনি এই টিভিটা গ্যারান্টি পাঁচ বছর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা বাড়াইলে, তার মানে কি ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে এই যে দেখেন এই টিভিটা ফ্রেমলেস এর মধ্যে, এটাও কিন্তু মানে এই টিভি সবচেয়ে সবচেয়ে এই টিভি সবচেয়ে ভালো লাগার জিনিসটাই হচ্ছে সাউন্ড সিস্টেম।
আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো। চমৎকার, মানে দেখতে তো অসাধারণ। আচ্ছা,
মানে এটার সাউন্ডটা ডলবি অথরাইজ না, বাট এটার সাউন্ডটা ডলবি অথরাইজ টিভির থেকেও বেশি ভালো লাগে আমার কাছে এটা, ঠিক আছে?
হুম, পিকচার কোয়ালিটি তো অনেক ভালো।
অনেক সুন্দর, মানে আউটলুকিং মানে একদম গর্জিয়াস, জাস্ট মানে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
হুম হুম রাইট।
এটা প্রাইস দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে। আর সেম মডেলের মধ্যে যদি আপনি একটু বড় সাইজের টিভি নিতে চান, JVCO আলট্রা সিরিজের টিভি, পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ, এটা হচ্ছে এটা, এটার প্রাইস দিচ্ছি আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ছাব্বিশ হাজার পাঁচশো।
ভেরি সুন আমি আপনাদেরকে বলে রাখি, আপনি একটু খাতা কলমে রেখে রাখবেন, ভেরি সুন এই টিভির প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ওই আলট্রা বত্রিশ ইঞ্চি টিভির প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম, মানে বেড়ে যাবে।
খুবই তাড়াতাড়ি, ঠিক আছে? কারণ এত বেশি গ্যারান্টিওয়ালা টিভি এত কম প্রাইসের মধ্যে দিয়ে কোম্পানি টিকতে পারবে না। এটা শুধুমাত্র JVCO, তো আমি সবসময় বলি, আপনার কপালে অন্য অন্য টিভি কোম্পানির মানুষের কপালে ভাঁজ করার জন্য JVCO সবসময় খারাপ থাকে। কারণ জেভিকোর চিন্তা হচ্ছে আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঘরে একটা করে JVCO tv দিতে চাই, একটা করে টিভি একটা মানুষের ঘরে থাকুক, আমার এই মুহূর্তে বিজনেস দরকার নাই। JVCO কোম্পানির ওনারের যেই মানে থিঙ্কিং যে আমার এখন বিজনেস করার দরকার নাই, বাপে সারা জীবন বহুত কামাইছে, উনিশশো সাতাশি সাল থেকে ভাই JVCO চলে, কই লেখা আছে এই দেখেন, উনিশশো সাতাশি সাল থেকে JVCO চলে, ওই বেটায় ওই সাতাশি সাল থেকে বক্স টিভি বেচতে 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 দুই সাত দশ বিশটা বাড়ির মালিক হয়ে গেছে, টাকা পয়সার অভাব নাই।
চিন্তা চিন্তা হবে।
এখন চিন্তা হচ্ছে ছেলের প্ল্যানিং তো বাপের মতো না, ছেলের প্ল্যানিং হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি অনেক স্ট্রং এটা, এবং ওনার টার্গেট হচ্ছে আপাতত টার্গেট হচ্ছে JVCO সবার মুখে থাকুক। এই লেভেলের টিভিগুলি আপনি কখনো টেলিভিশনে অ্যাড দিতে দেখবেন না। JVCO যে পরিমাণ টাকা মার্কেটিং খরচ করে শুধুমাত্র প্রচারের জন্য, যে জেভিকোটা এমন ভাবে মানুষের ঘরে পৌঁছক, একটা সময় গিয়ে মানুষ JVCO জন্য অন্য অন্য ব্র্যান্ডের সাথে মানুষের কম্পেয়ার করে, ঠিক আছে? সেটার উপরে বেস করে কিন্তু এই টিভিগুলি পারচেস করা হয়। তেতাল্লিশ ইঞ্চের মধ্যে JVCO অ্যান্ড্রয়েডের মধ্যে দুইটা টিভি আছে, JVCO আলট্রা ভয়েস কন্ট্রোল সহ five year panel guarantee, price ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর ডাবল গ্লাসের মধ্যে যদি কেউ নিতে চায়, এটা আবার তিন বছর প্যানেল গ্যারান্টি, এটার প্রাইসও কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
তারপর আপনার জেভিকোর মধ্যে আরো কিছু বত্রিশ ইঞ্চি সাইজের মধ্যে কিছু টিভি আছে, অনলি তেরো হাজার নয়শো টাকার মধ্যে কিন্তু JVCO তিন বছর গ্যারান্টি টিভি আছে।
তেরো হাজার নয়শো টাকা। আচ্ছা,
তারপরে ভয়েস কন্ট্রোল সহ ডাবল গ্লাসের মধ্যে তিন বছরের গ্যারান্টি ভয়েস কন্ট্রোল সহ, এটার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে আছে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু আমাদের কাছে নোভা কোম্পানিরও কিছু ভেরিয়েশন পাবেন, এগুলি সবই পাঁচ বছরের গ্যারান্টি, ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে আছে, আঠারো হাজার পাঁচশো আছে, উনিশ হাজার পাঁচশো আছে। এগুলো হচ্ছে নোভা টিভি। আর যাদের বাজেটটা আরো কম, এত মানে আমি যত বেশি গ্যারান্টির কথাই বলি, আপনাকে আমি যত বেশি গুণগানি গাই, কিন্তু আপনার বাজেট যদি আপনার কম থাকে, বাজেট যদি আপনার কম থাকে, তাহলে কিন্তু আপনি আসলে আমার কথাগুলো হয়তো অনেকের ভালো লাগবে না, অথবা আপনারা স্কিপ করে যাবেন।
হুম
কিন্তু যাদের বাজেট কম তাদেরও নিরাশ হওয়ার কিছু নাই, মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যেও কিন্তু আপনি আমার এখানে স্মার্ট টিভি পাবেন।
আচ্ছা,
অনলি আট হাজার পাঁচশো টাকা স্মার্ট টিভি পাবেন। এবং এই স্মার্ট টিভিও কিন্তু আপনি যদি বাসা ওয়াইফাই থাকে, ডিশের লাইন ছাড়া সকল টিভি চ্যানেল কিন্তু আপনি একদম ফ্রিতে দেখতে পারবেন। এটা সম্ভবত চ্যানেল, অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই কতগুলি চ্যানেল, আমি বলতে পারি না। তো আজকে মোটামুটি বিশ পঁচিশ মিনিট সময় দিয়ে আমি এটা অ্যানালাইসিস করে বের করছি, more than four hundred channel, Bangladesh, India, Pakistan, Kolkata, যত চ্যানেলগুলো আছে more than four hundred channel কিন্তু আপনি উইদাউট ডিশ লাইনে আপনি দেখতে পারবেন।
four hundred
বত্রিশ ইঞ্চির মধ্যে যদি আপনি কম প্রাইসের মধ্যে টিভি নিতে চান, গোল্ডেন প্লাস কোম্পানি আছে, সিঙ্গেল গ্লাস আছে এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে, ডাবল গ্লাস আছে বারো হাজার পাঁচশো টাকা। এরকম অনেক অনেক ভেরিয়েশন কিন্তু আমাদের কাছে আপনি পাবেন। আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলায় দুইশো আটচল্লিশ নম্বর দোকান, নিপটন ইলেকট্রিক্স। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টস পার্সেল সেল করে থাকি, সেটা উইদাউট অ্যাডভান্সে। আমার ভিডিওগুলি, আমি তো প্রায় এগারো বছর ধরে বিজনেস করি, তো আমার ভিডিওগুলি অনলাইনে যারা টিভি বিজনেস করে বা টিভি যারা খুঁজে অনলাইনে টিভি যারা আপনার কিনতে চায়, যারা ভিডিও দেখে, তারা আমাকে ম্যাক্সিমাম লোকই চিনে। কারণ এগারো বছর ধরে অনলাইনে বাংলাদেশের প্রথম ব্যবসায়ী আমি, এগারো বছর ধরে অনলাইনে বিজনেস করি, সবাই পরিচিত। তো পরিচিত মুখটা বলে আমার ভিডিওগুলো বিভিন্ন পেজের মধ্যে আপলোড করে ওরা কিন্তু আপনার কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে অনেকে মেরে দেয়। আমি সেই সুযোগটা আপনাদেরকে আবারও বলে দিই, একটু মনে করায় দিই যে আপনারা কাউরে কোনোদিন কখনো অ্যাডভান্স টাকা দিবেন না। আমি আমার কোনো ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে আমি স্পেসিফিক করে বলে দিই, আমি একমাত্র ব্যক্তি যে কখনো কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেই না। আপনি ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়িতে গিয়ে টিভি লাগায় ফিটিং করে সবকিছু বোঝা দেওয়ার পর টাকা দিবেন, আগে কখনো কোনো টাকা লাগবে না। তবে একটা ছোট্ট কন্ডিশন আছে, আপনার বাড়িতে আসা যাওয়ার যে বাস ভাড়াটা সেটা টিভির টাকার সাথে যোগ হবে, ঠিক আছে?
ওকে।
আমাদের শোরুমটা হচ্ছে উত্তর হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলায় দুইশো আটচল্লিশ নম্বর দোকান। ভিডিওটা আসলে লঙ্গাইতে করবো না, ভাই শারীরিকভাবে একটু অসুস্থ, দোয়া করবেন ভাইয়ের জন্য। আর উনিও আসছে অনেকক্ষণ হয়েছে, দোকানে কাস্টমারের চাপ ছিল অনেক, যার কারণে আসলে ভিডিও করতে লেট হয়েছে। আমরা এখানেই শেষ করব। সামনে World Cup, Asia Cup, football World Cup, রাজনৈতিক একটা অস্থিরতা পাশে বিরাজমান করতেছে। আর ওই টাইমটাতে অ্যাটলিস্ট খবর দেখার জন্য অথবা খেলা দেখার জন্য টিভি প্রত্যেক মানুষেরই প্রয়োজন। যাই হোক, যদি আপনি বাজেট কম থাকে অথবা টিভি কিনতেই হয় দুই তিন মাস পরে, তাহলে আগে থেকে কিনে ফেলেন, যার কাছ থেকে কিনেন। তবে অফিসিয়াল প্যানেল গ্যারান্টি যে টিভিটা বেশি সেটা কেনার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।